এই এই যে কিভাবে পানির শব্দ, কিভাবে আমার পুরো গভীর হয়ে যায়। এই পানির সাইজ দেখছাও কিভাবে করে, মোবাইল একটা উল্টা ড্রাপ জানছে। হুম, হ্যাঁ যে পুরা আমিও ধরে রয়েছি। আজকে হ্যাঁ ওরা খেপা ধরে লাইছে, হাইস্ট বাংলো আজকে সকালে থেকে যে স্টার্ট হয়েছে। মোবাইল থাকবে নিচে আজকে ওটার হাতে দেখি কত দূর যান, টাইনে ওটা মুনি মানে দড়ি আছে। ওই যে ওই যে গেছে, এই যে গেছে। মোবাইল মোবাইলের মাথায় ই ওই যাবো না, আপনার নিয়ে যাবো না। হ্যাঁ আপনার দিকে ডরাইছে, আপনি খারাপ থাকেন, ভাঙবো না আর। এই এক সপ্তাহ পাগলা নাকি, আজকে বাংলি নিয়ে কালকে টান দেন রাখবো এ করে বাংলি। এই যে বাড়ি এনে বলে এক সপ্তাহ রাখবো হেনি ভাঙতি। এই যে কত বড় বড় ফাড় ধরে দিছে যে মোবাইল অন্য বয়ে থাকেন সে শুটিং হবো আজকে আপনার দিয়ে। দেখা যাক মোবাইল আজকে কত দূর যাইতে পারে, দেখা যায় কি আজকে মোবাইল কত দূর যাহারে যাবো না। ওরা আজকে দান করে দিলাম। এই যে লোকটা আজকে নদী ভাঙে দেখে দান করে দেওয়া হয়েছে, তাও যদি নদীটা ফিরে না। মহিবুল কি কন, আপনার গোল দান করে দিয়ে দিলাম, তাও যদি নদীটা ফিরে। এই যে এটা না নতুন করে ভোগ দেওয়া হয়েছে, কাপড় চোপড় খুলে এই যে নামাই দেওয়া হয়েছে। হ্যাঁ এই যে ভোগ দেওয়া হয়েছে
মানে মাংস রক্ত কিছুই খাওয়াবো না,
না, তাও নেট ছাড়া পাটা আছে না, পাটা এটাই পছন্দ হইলে দিয়ে দিলাম। হ্যাঁ যাই নদী আজকে কত দূর নেই হারেনি, অসুবিধা নাই, তাও নদী বন্ধ হই। হ্যাঁ মহিবুল গেতাছে কই, নামবেন না, নামবেন না কই, খেলা দেয়া। এই আর ধর না গো, এ ধর না গো নাকি, এই যে নদীর হাতে গেছাল গাইডে চাপের হাতে ধর না গো, ওটা কি খেলা কিন্তু আপনি একটা দেখা দিচ্ছেন। এই যে উঠলো লোকটা পানিতে গেছাল কাপড়ে, দৌড়াইছে। এই যে এই যে হজমশারের খেতে থেকে নিয়ে এই যে কত বড়, এই যে এ গেছে কেন না, এই যে কোন দিকে ফার ধরছে, এই যে মেন ফার, এই যে কিভাবে ফাঁক হইতেছে। এই যে আজকে কিন্তু পুরা ভয়ানক খেলা দিয়েছে। ইথানি করে যদি যায় একদিনে তাহলে কতক্ষণ সময় লাগবো আঙ্গো দামান পাড়া গ্রাম গেতি। এই যে আঙ্গো বাড়ি এন থেকে এনে কত সময় লাগবো। এই যে কিভাবে যায়, এই যে দেখাইতেছি, এই যে এই যে কিভাবে, এই যে দেখো দেখো অন ক্যামেরায় দেখো আজকে। এই যে একবার ভূমিকম্প উড়িয়ে লাইছে নে। এই যে কিভাবে গেল গো, এই সামার আমার এই রেনে ডাইবে গেতেছে। এই যে অন ক্যামেরায় যারে কয় এবার ভাঙ্গা জীবন দেখি নেই। এই যে ফেস ভূমিকম্প তো বা হে বা ডাইবে গেতেছে, গেছে গা পাঁচ মুড়া। এই দেখো কত বড় এ রেনে গেতেছে একবারে। ফেস আসুরিক খেলা দিয়ে রে রে। এই দেখেন এই যে কিভাবে করে দর্শক, হাই রে বড় বড় ফার ধরছে আজকে। এই যে পানিরও কি খেলা, এই যে কিভাবে এটা গেতাইছে, ক্যামেরা ধরে হারা গেতাইছে না। এই যে সামার আমার এরিয়া নিয়ে গেল। এই যে বাবা রে, এরম বাঙ্গা যেমন দেখি নাই। এই যে ওয়ান ক্যামেরায় ডাইবে গেতাইছে খালি। এই যে কিভাবে পানির শব্দ, কিভাবে আমত কি আমত চাচ্ছে পাশে কোনে।
কেমন চালাইছে ওটা ঘরে চালা এখন ঘরে
এই যে ক্যামেরা ধরে হারা গেতাইছে না, কিভাবে যায়। এই যে বাবা একবারে শেষ দিয়ে দিছে, এর মারছে রে, একবারে গেছে, কি আমত সবাই এলাইছে নে। এই যে যারে কয় এবার ভাঙ্গা যেমন দেখি নাই।
ওই ঘোরা সই করবো।
এই যে এই যে কত বড় বড় এরিনে একবার ডাইবে গেল ভাই, যে যারে কয় হেস
তো বসিটা দড়িটাতে লাফা করে
বালের বসি আমরা হয়ে আর আগে বসি নিয়ে মাথা মারা গেছে।
পাইপের মাথায় দড়ি দেখলাম আমি।
এই ঘরেন বাল মাল আঙ্গ তাহলে আমরা রয়েছি না, আপনার বসি নিয়ে মানে। এই যে ফেরা, এই যে ফেরা, এই যে কত বড় বড় খার ধরছে, এই যে খাল ডাবে গেতাইছে গা যারে কয়। এই যে এই যে
এটা পুরাটা শুদ্ধ মানে হাইট
হেস এরম ভয়ানক ভাঙা যেমন দেখি নেই।
এ হাইট বড় ওই যন্ত্রণা একবারে এই ক্লিয়ার।
একবার ওই নাই ঠিক আছে, এনে নিছে একবার এরিয়া ধরে নিছিল, সেকেন্ডের ব্যাপার।
নদী আসল কোন আইলে কোন দেখছো কি খেলা এটা পুরাটা চলবে। হ্যাঁ একবার
কিভাবে যায়
মনে হয় টাইনে নিয়ে গেল।
এই
ঠিক নাই তো এদিকে টাপতেছি
বড় বড় গেতাইছে আজকে।
টাপতেছি গুরুবার কামাই পুরো কামাই করবো।
ওটা কি মারলাম না বাগার? এই যে একজন একটা বাগার মেরে নিল, ওই যে না হলে আট দশ কেজি হবো, এই যে দশ কেজির কম হবো না রে, তাও কয় কেজি হবো? দশ কেজি হবো না রে।
গেল গেল,
এই যে বাগার কত বড়,
ধরো ধরো, এনে ধরো, এনে ধরো, এনে ধরো, এনে ধরো, এনে ধরো, এনে ধরো,
এই যে কিভাবে করে নামে, এই যে যাও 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 যাও, এই যে গেল গা, এই যে গেল গা গেল গা গেল, পুরা গভীর। এই যে ইয়ে ই উমরা দেখছো কি করে পানি, এই যে এটাও গেল গা। পানির সাইজ আজকে হারে খেওয়া ধরে ফেলাইছে। এই যে পানি আহে কোন দিয়ে, পানি ঢুকে দেয় ই দেয়, এই কি করে ভাঙে। হ্যাঁ বলছি হরেন হরেন হরেন, এই দে হে নিজে কত বড় বড় এরিয়া।
পানি হইতেছে, কিরম পানি হইতেছে
এই এ মানে পুরো আঘাত হয়েছে।
তো জানি
ওই যে ওই যে আপনার পাশেও ফার ধরছে, ওই যে
বয়াতে ভাই শেষ।
খালি বহে আর বহে, এ করে টামলি তো কামি হয়ে যাবো গা। হর হর হর, এই যে এরিয়া এরিয়া মেলা বড় নিছে রে। এই যে এই যে এটা গেল, আবার এই যে এই যে আজকে তো ভাঙতাছে বেড়া চল আজকে
শালা ফেস কেটে রাইছে।
ফেস কাটার আজকে ভাঙি কি করে দেখার চোখের পলক হয়ে গেছে আজকে। ওই দে ওই যে এ এ
আমার তো বসি তিনটা গেল, ওটা তো কোন না
ফসর ফস গেতাছে আজকে,
তুমি বসি মারেন গা।
আজকে কিন্তু বাংলা পুরো মনে হয়।
এই সজর ইয়ে দেখো।
<laughs>